হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দেশি চিকেনের ঝোল। দেশি চিকেনের ঝোল বানাবো। তার জন্য আমি প্রথমে আলু তেল গরম করে নিয়েছি, আলুটাকে ভেজে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আজকে বানাবো দেশি চিকেনের ঝোল। আজকে মাংস কী কী দেবো আমি আগের থেকে জানালাম না, আমি দিতে থাকবো, আপনারা দেখতে থাকবেন, ঠিক আছে? দেশি চিকেনের ঝোল। দেশি চিকেনের ঝোল খেতে খুব ভালো লাগে। দেশি চিকেনটা নর্মাল মুরগি আমার মানে কষা কষা সব ভালো লাগে, কিন্তু দেশি চিকেনের ঝোল খেতে আলাদাই স্বাদ। আমি বানিয়ে নেবো আজকে দেশি চিকেন। আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে কড়াও ভাজবো না, হালকাও ভাজবো না, কেন এটা চন্দ্রমুখী আলু তো, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য বেশি ভাজবো না। কষানোর সময় আমি দিয়ে দেবো। সেদিক ওদিক একটু পাল্টে পাল্টে নেব। বৃষ্টির বাইরে ওয়েদার, বৃষ্টির ওয়েদারে আমি আজ বানিয়ে নিচ্ছি দেশি চিকেনের ঝোল। ওয়েদারটা ভালো, আমি আলুগুলো তুলে নেব। বললাম বেশি ভাজবো না, অল্প করেই ভাজলাম। কষানোর সময় না হয়ে যাবে এটা। আজকে আমি কি করবো, মাংসগুলোকে একটু ভেজে নেব। মাংস ভেজে করলে একটু আলাদা স্বাদ হয়। আর দেশি চিকেনটা একটু বড় বড় করে পিস না করলে ভালো লাগে না খেতে। যেমন অমনি নর্মাল মুরগি অন্যরকম স্বাদ লাগে, আর দেশি চিকেনটা বেশি বড় বড় একটু সাইজ করলে ভালো লাগে।
আজ বানাবো আমি দেশি চিকেনের ঝোল। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, তো উলট পালট করে তো একিয়ে ভেজে তুলে নেবো। মাংস ভেজে রান্না করলে একটা আলাদা স্বাদ হয়, আর কাঁচা রান্না করলে একটা আলাদা স্বাদ হয়। আজকে দেশি মুরগি বলে আমি একটু ভেজে নিলাম। একটু বড় মুরগি ছিল, বড় দেশি মুরগি, একটু বড় বড় পিস করে করা হলো। আমি জাস্ট একটু উল্টে পাল্টে এক পশলা ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নেবো। এবার আমি কী করবো, এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে দেবো। আজকে দেশি চিকেনটা আমি পুরো দইতেই রান্না করব, দই দিয়ে। দেশি চিকেন বলুন এমনি চিকেন একটু দই দিয়ে রান্নাটা একটু আলাদা রকম স্বাদ লাগে। ঝোলই করবো আজকে, কষা না, দেশি চিকেনের ঝোল। মশলাটা দিয়ে দেবো আদা রসুন বাটা, তার মধ্যে একটু নুন, কেন মাংসে নুন দেওয়া আছে, আলুতে নুন দেওয়া আছে, আমি একটু করেই দেবো, পরে লাগলে দেওয়া যাবে। সঙ্গে দিয়ে দেবো ধনে গুঁড়ো। দেশি মুরগি এগুলোতে একটু ধনে গুঁড়ো টুড়ো না দিলে ভালো লাগে না। তো দিলাম গুঁড়ো জিরে। আজকে বাটা মশলা না, আজকে গুঁড়ো মশলায় রান্না করবো। আর দেবো শাহি গরম মশলা আর কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা ঝালও হবে, কালারটা লালও হবে। আর দেবো দই, আমার ঘরের পাট্টা দই, দই দেবো। দেশি মুরগি একটু দই দিয়ে বেশি করে রান্না করবেন, দেখবেন খেতে আরও ভালো স্বাদ হয়। আমি রান্নাতে আজকে টমেটো দিইনি, আমি দই দিয়ে রান্না করব। তেল তেল বেরিয়ে গেছে, আমি মাংস আর আলুটা দিয়ে দেবো। নুন দিতে লাগবে না, কেননা নুন টুন দেওয়া আছে। পাশে আমি জল গরম করে রেখে দিয়েছি যাতে তলায় না লেগে যায় বলে আমি অল্প অল্প করে, আমি বলেছি মাংসে আমি কোনোদিন, এমনিতেও মাংসতে কোনোদিন একসঙ্গে জল দেবেন না, অল্প অল্প জাস্ট নিচে লাগা যাবে বলে অল্প অল্প করে জল দেবেন, দেখবেন মাংসটা সুন্দর হবে, ভেতরে মাংসের মশলাগুলো ঢুকবে, এবং স্বাদও হবে ভালো।
আমি আলাদা কোনো লঙ্কা দিইনি, আমি রেড চিলি পাউডারটা যেটা দিয়েছি ওটাতে লালও হবে ঝালও হবে। আমি আজকে আরেকটা জিনিস দেবো, দেশি মুরগি বলে আমি কষানোর সময় ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিলে এর স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যায়। এই দেশি মুরগি বলতে গেলে সত্যি কথা বলতে গেলে সত্যি কথা ইয়ের সাথেই ভালো লাগে, মাংসের সাথেই ভালো লাগে, ভাতের সাথে, মাংসটা ভাতের সাথেই ভালো লাগে, ভাতের সাথেই ভালো লাগে। এটা রুটি টুটির সাথে ভালো লাগে, কিন্তু আমার দেশি মুরগিটা একটু ভাতের সাথে ভালো লাগে। এমনি নর্মাল মুরগি যেমন ফ্রাইড রাইস, পোলাও এগুলো ভালো লাগে, কিন্তু দেশি মুরগি ভাতের সাথে ঝোল হবে, লাল লাল ঝোল, তার সাথেই ভালো লাগে। মোস্ট প্রপারলি আমার মাংসটা রেডি হয়েছে। আমি জল দিয়ে দেবো যতটা হবে সম্ভব। জলে জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম। জলে এটা ফুটলেই আমার দেশি মুরগির মাংস রেডি, প্রপারলি রেডি হয়ে গেছে। কেন ভেজে করা তো রেডি হয়ে যাবে। লাল লাল ঝোল দেশি মুরগি ভালোই। একটু ধনে পাতা দিলে একটু স্বাদটা একটু অন্যরকম লাগে, ভালো সুন্দর রঙটাও এসছে, ফুটতে শুরু করে দিয়েছে।
মাংস রেডি। এই রান্নাটা আপনাদের দেশি মুরগির রান্নাটা কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে রান্না করবেন, পছন্দ হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।